নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ চলে এসেছি আমাদের কামারপুকুরের গ্রামের বাড়িতে। এখানে আজ রয়েছে শীতলা পুজো। প্রথমে বাড়ি চলে এসে আমাদের বাড়ির প্রিয় সদস্যর সাথে একটু আলাপ করিয়ে দিই। আমরা সবাই ভালোবেসে তাকে রিমি বলে ডাকি। সারাদিন ওর কিচিরমিচির শুনতে পাওয়া যায়। মিষ্টি এই সদস্যর সাথে দেখা করিয়ে দেবার পর আমাদের বাড়ির আর এক মিষ্টি সদস্য, যে এখন স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে তৈরি হচ্ছে আমাদের সাথে পুজো দেখতে যাবে বলে। দিদিভাই তাকে টিপ পরিয়ে দিচ্ছে, সুন্দর করে চুল আঁচড়ে দিয়েছে। সে এখন মোটামুটি রেডি, এবার পুজো দেখতে যাবার পালা। এই সবে সব ঢাক ঢোল পিটিয়ে গ্রামে প্রচার হচ্ছে। দলে দলে বাজনাদারগুলো এসে এসে পাড়া ঘুরে ঘুরে বেরোচ্ছে, আর তার সাথে রয়েছে কচিকাঁচাদের দল। আজকের দিনটা আমাদের বেশ মজা করে কাটে। একটা দল বেরোলো, এরপর আরও একটা দল। বিভিন্ন রকমের বাজনা রয়েছে, সব কিছু বাজনার আমি নাম বলতে পারবো না। এবার চলে আসলাম আমার ঘরে। এই যে আমার বরমশাই রেডি হচ্ছে, নতুন পাঞ্জাবি পরে সেজে গুজে তৈরি হচ্ছে। আমিও কিছুতে কম যাই না, নতুন শাড়ি পরে আমিও পুজোর জন্য তৈরি। চলো চলো, এবার চলে আসলাম মণ্ডপে। মণ্ডপে এখনও সবাই এসে জুটেনি, কিছু কিছু করে লোক আসছে। আর এই যে পাশে বসে রয়েছে, সেখানে নাম লিখে পুজোর থালাগুলো মন্দিরে যে যার জমা দিয়ে আসছে। পুজো শেষে সবাই থালা নিয়ে আসতে যাতে সুবিধা হয়। আর এই যে আমাদের পাড়ার ছোট্ট সদস্য টুকটুকি, সে আমাকে হাই করছে। এই হলো আমাদের শীতলা মন্দির। মন্দিরটি প্রায় 100 বছরেরও বেশি পুরনো। বাবার মুখ থেকে শোনা, এই মন্দিরটি দত্তবাড়িদের আমলে তৈরি হয়েছিল, বহুদিনের পুরনো, পরে নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এইটি মায়ের মন্দির। মায়ের মূর্তি সত্যিই মনোমুগ্ধকর, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। আগের বছর আমার মানত ছিল যে মাকে আমি লাল বেনারসিতে সাজাবো, তাই মাকে এবছর আমি একটা লাল বেনারসি দিয়েছি। কিন্তু ফুলের মালাতে কিছুই দেখা যাচ্ছে না সেরকমভাবে।
আমাদের পুচকে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে বিভিন্ন রকমের বাজনাগুলো পরপর বাজাতে শুরু করেছে। ধীরে ধীরে লোক জুটছে। প্রত্যেকটা পাড়া থেকে এখানে আজকে সকলেই আসবে পুজো দিতে। এই পুজোটা পুরো গ্রামব্যাপী হয়ে থাকে আর লোকের সংখ্যা পুজোতে নেহাতই কম হয় না। পুজোর একটা অঙ্গ হিসাবে বলি রয়েছে, যেটা আমার একেবারেই পছন্দ নয়, কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও ছাগল বলি দেওয়া হবে। পাশেই বাঁধা রাখা ছিল দুটো পাঁঠা, এইগুলোকে উৎসর্গ করে বলি দেওয়া হবে। প্রথমেই মায়ের কাছে নিয়ে গিয়ে আগে উৎসর্গ করা হলো, এরপর একে একে এইগুলোর বলি দেওয়া হবে। যদিও এই দৃশ্যটা আমার এতটুকুও ভালো লাগে না, শুধুমাত্র সামনে থেকে একটুখানি ভিডিওই করেছিলাম। মাথায় ফুল গুঁজে তাদের প্রথমে সিঁদুর মাখিয়ে এবার হাঁড়ি কাটে নিয়ে যাওয়া হবে। এদিকে ঢাকির দল ঢাক বাজাতে ব্যস্ত। এতক্ষণে গ্রামে অনেক লোক এসে জুটে গেছে। এবার বলি দেবার পালা। বলি দেবার পরে এবার প্রণাম সেবা খাটার পালা। আমাদের বাড়ির বড়দি ভাই সামনের পুকুর থেকে স্নান সেরে প্রণাম সেবা খাটতে খাটতে আসছে, আর তার সঙ্গে আমাদের পাড়ার আরও বেশ কিছুজন প্রণাম সেবা খাটতে খাটতে আসছে। প্রণাম সেবা খাটা হলে তারপর হবে ধুনো পোড়ানো। পাড়ার সমস্ত ছোট বড় সবাই মিলে এই প্রণাম সেবা দেখায় ব্যস্ত।
যদিও শীতলা পুজো এই মন্দির সমস্ত কিছুই দত্তবাড়িদের, তবুও পুজোটা পুরো গ্রামের, আর আমরা সকলে মিলেই এই পুজোর সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। আর আমাদের টুকটুকি বারবার আমাকে দেখে হাই করছে। এখানে আমাদের বৌদিরা সবাই ছিল, আর তারা ভিডিও করছি দেখে হেসেই অস্থির। প্রিয়া, মেজদি ভাই সবাই ছিল, দিদি ভাই তখন ছিল না। এবার অঞ্জলি দেবার পালা। এখানে দেখে বুঝতেই পারছো কত মেয়েরা চলে এসেছে এখানে অঞ্জলি দেবার জন্য, প্রচুর ভিড়। এবার একে একে অঞ্জলি হবে আর তারপর আরতি, আর তার মাঝেই একবার একবার করে হরির লুট হচ্ছে বাতাসার। আমরা সবাই বাতাসা কুড়াতে ব্যস্ত ছিলাম। অঞ্জলি শেষ হলো, তারপর আরতি। আর এই একটা দিনের পুজোতে আমরা সকলে মিলে এত মজা করে থাকি যেটা বলে বোঝানোর নয়। সমস্ত গ্রামের মেয়ে বউরা, পাড়ার সবাই জড়ো।